বিদ্যালয় ভবনের ভগ্নদশার পর এবার ক্রমেই অল্পতায় ফুটছে গোলাসর রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের এসটি হোস্টেল খোদা মেটাতে পড়াশোনা বাদ দিয়ে রান্না করে রাতুনির সঙ্গীwidetilde হচ্ছে ছাত্রদের রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান শহরের বিভিন্ন পুরনো স্কুলগুলোর মধ্যে অন্যতম দীর্ঘ জনার্জনা পরসেতে কাটিয়ে স্কুলটি 74 বছর পুরিক্রম করেছে স্কুল ভবন সহ রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের হোস্টেল দীর্ঘদিন ধরে কর্মসংকর্তা জর্জরিত এ নিয়ে ভারতপ্রাপ্ত প্রধান শিক্ষক জেলা শিক্ষা আধিকারিককে চিঠি দিলেও এখনো চিঠির পরিণতি প্রেক্ষিতে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা সে সম্পর্কে স্কুল কর্তৃপক্ষ কিছুই জানে না নব্বইয়ের দর্শকে প্রথম স্থাপিত হয়েছিল রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের এই এস টি হোস্টেলটি তারপর থেকে তিনজন হোস্টেলের ছাত্রদের রান্না ছাড়াও দেখাশোনার দায়িত্ব নিয়েছিলেন গত বছর হোস্টেলের এক কর্মী মারা যান তার কয়েক মাস যেতে না যেতেই অবসর গ্রহণ করেন হোস্টেলের আরেক কর্মচারী তিনজনের মধ্যে দুজন চলে যাওয়ায় দায়িত্ব পড়ে রাধুনী জগদীশ দেবপুরমার উপর জগদীশ বাবু অসুস্থ বলেও ছাত্রদের কথা চিন্তা করে ছুটি নিতে পারছেন না আর এই অবস্থায় পড়াশোনা ছেড়ে বা ਨੇ જગਦੇਸ਼ বাবুকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে হচ্ছে উচ্চ ছাত্রদের শূন্য পদ পূরণের জন্য জেলা শিক্ষা আধিকারিককে জানালেও কানু এখনো পর্যন্ত এই বিষয় নিয়ে কোনো হেলদোল নেই তা নিয়ে চলছে শহরে গুঞ্জন। ভুইয়ের দশকে হিমালয়টা এস্টাবলিশ হয়। গোপন থেকে ডিআরডব্লিউ হিসেবে তিনজন উল্লেখ পরন হছিলেন। পরবর্তীকালে এরা রেগুলার হন বর্তমানে সমস্যা কী হয়েছে আমাদের ধরুন আট আট মাস আট থেকে ন মাস আগে আমাদের একজন ওয়াটার নিয়ে গঙ্গাজরিয়াম উনি মারা যান এবং আরেকজন হিমাংশুরায় উনি বিগত ডিসেম্বরে একত্রিশ তারিখ থার্টি ফাইভ ডিসেম্বর উনি অবসর গ্রহণ করেন যার ফলে বর্তমানে তিনজনের জায়গাতে আমাদের হোস্টেলে রান্নার জন্য রান্না বা আনুষঙ্গিক সব কাজ করার জন্য মাত্র একজন লোক আছে যে একজন আছে উনিও অনেক সময় অসুস্থ থাকে যার ফলে সমস্যা হয় কোনো কোনো সময় কেউ না আসলে ছাত্রদেরকেও রান্নার কাজটা করতে হয় আমরা আমরা একজন লোককে রেখেছি স্কুলের তরফ থেকে যদিও আপনারা জানেন যে আমাদের গভর্নমেন্ট এইডেড স্কুলের আর্থিক সমস্যা প্রচণ্ড রয়েছে কারণ সমগ্র আমরা নেই আমরা অনেক গ্লান্ত পাই না যাই হোক স্কুলের কিছু আয় থেকে আমরা একজন লোককে রেখেছি হ্যাঁ কিন্তু এটা খুব অসুবিধাজনক আমরা ডিস্ট্রিক্ট যে ট্রাইবেল ওয়েলফেয়ার সেকশনে জানিয়েছি একবার ওয়েলফেয়ার সেকশন থেকে ওনারাও জিওর কাছে একটা চিঠি দিয়েছিলেন যে এই স্কুলের হোস্টেলের সাংঘাতিক সমস্যা একজন লোক মারা গেছেন একজন রিটায়ারমেন্টে চলে গেছেন একজন তো রান্না হয় না তারপরে আমি আমিও ডিও স্যারের কাছে চিঠি দিয়েছি এবং ডিও স্যার আমাদের কী কী প্রয়োজনীয় রিকুইজিশন চেয়েছিলেন আমি রান্নার জন্য দুজন এবং একজন আপনার নাইটগার্ডও চেয়েছিলাম যাই হোক আমি যতদূর জানি যে ডিডিও ডিও স্যারের এখান থেকে ওটা আগর গেছে ডেক্টরে এখান আছে কিন্তু আজ পর্যন্ত এটা কোনো শুরা কিছু হয়নি না কাজে আমরা খুবই সমস্যায় আছি হ্যাঁ এই এটা মানে ভাবছি যে কীভাবে এই হোস্টেলটা চালানো যাবে তা আমরা এখানে দেখলাম যে যিনি রান্না করছেন উনি অনেকটাই অসুস্থ এবং উনি ছুটি চেয়েছেন তো যদি উনি ছুটিতে চলে যান কে রান্নাবান্না করবে ওই যে বললাম একজনকে যিনি এর আগে রিটায়ারমেন্টে গিয়েছিলেন ডিসেম্বর মাসে ওনাকে আমরা বলেছি যে আমরা তো একটু আমাদের মাঝে মধ্যে সাহায্য করতে হবে কারণ আমরা একদম মনোপায় এখন এবং অনেক সময় ছাত্রদের পর্যন্ত রান্না করতে হয় কিছু কিছু করার নেই একজন লোক সে অসুস্থ হতেই পারে কাজে যাবে সেই সরকারের কাছে আবেদন করছি যে বা সংশ্লিষ্ট দপ্তরের কাছে যাতে অতি শীঘ্র আমাদের বিদ্যালয়ের সমস্যাটা সমাধান দেওয়া হয় আপনি এখানে কি করেন কতদিন ধরে আছেন এখানে তো এখন কিভাবে চালাইতাছেন আমরা জানলাম যে আপনি একাই আছেন একাই কতজন স্টুডেন্ট আছে এখানে চব্বিশ জন চব্বিশ জন আছে তো মানে কি করিতে চান কিন্তু শুনছি আপনি ছুটিও নিতে চাইতাছেন কিন্তু পাইতাছেন না কালকে দিয়েই পাইবনি